হ্যালো ফ্রেন্ড, তো নিয়ে চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো নিশ্চয়ই ফার্মেল থেকে বুঝে গেছে যে কী হতে চলেছে না হতে চলেছে। তো আজকে মা নন্দিনী সাউন্ডের নিউ ষোলো মান পনেরো ইঞ্চি আমাদের বক্স মিস্ত্রি পরিতোষদার হাতে সেটিং, বুঝতেই পারবা। তো সামনের লুকটা একটু দেখাচ্ছি, দেখে নাও। আর যারা করবে ক্যাবিনেট বা বক্স আমাকে ফোন করলেই পেয়ে যাবে, নাম্বার দিয়ে দেবো। আর যারা ভাড়া করবে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। তো সামনের লুকটা একবার দেখে নাও কেমন কি হচ্ছে, আর কমেন্ট করে জানাবে যে কেমন কি হয়েছে লুকটা। দেখতে পাচ্ছ বন্ধুরা কেমন কি হয়েছে। আর দেখতে পাচ্ছ আমাদের বক্স মিস্ত্রি একদম আমাদের প্রিয় লোক পরিতোষ দা, এইদিকে আছে বিজয় দা, এদিকে আছে ইন্দ্র একদম অপারেটর মেন। এটা হচ্ছে আমাদের রাহুল, এটা হচ্ছে আমাদের ড্রাইভার গাড়ির এক নম্বর। এটা হচ্ছে আমাদের ডেক মিস্ত্রি সাহেবদা, ডেক ফেক করলে পেয়ে যাবে, কোনো চাপ নেই। তো লুকটা দেখে নাও, আর সামনে কোথায় ফিল্ড আছে বলে দেবো। আর যারা ভাড়া করবে অবশ্যই যোগাযোগ করতে পারো।
রিসেন্ট ফিল্ড আছে।
সামনে একটা কম্পিটিশান জোরদার ফিল্ড আছে, কোথায় আছে না আছে এখন ভিডিও বলতে পারছি না, এই চ্যানেলে ভিডিও পেয়ে যাবে, কোনো চাপ নেই। তো দেখে নাও পেছনের লুকটা, সামনে দেখাতে পারছি না, সামনে দেখাবো কদিন পর, ফুল একদম ব্যাকগ্রাউন্ড নিয়ে চলে আসবো। তো আমাদের বক্স মিস্ত্রি কী বলছে হালকা করে শুনে নাও।
যাক, বক্সটা তৈরি করলাম আমাদের প্রবীরদার সৌজন্যে মালটা তৈরি হলো। আর বক্সটা আশা করি ভালো বাজবে। আর রাজুদা আমাদের মালিক নিতে এসে মা নন্দিনী সাউন্ড, এটা যাবে ভালুকা সুগুনা গ্রামের নাম। যাক, সুন্দরভাবে ওরা ব্যবসা করুক আমি চাই।
তো দেখতেই পাচ্ছ আমাদের বক্স মিস্ত্রি একদম ডাইরেক্ট বলে দিল কেমন কি বললো না বললো, আর একদম ডাইরেক্ট ফিল্ডে দেখে বলবে কেমন কি বাজবে না বাজবে, কেমন কি রেজাল্ট আমাদের বক্স মিস্ত্রি নিজের মুখে বলে দিয়েছে।
কেমন কি রেজাল্ট?
আর সামনে গিয়ে দেখবে, যারা দেখবে অবশ্যই এটাকেও আমাদের সাউন্ড শিকারির মালিক, সরি। তো ভিডিও বড় করছি না বন্ধুরা, এই পর্যন্তই। আর সামনে ফিল্ড আসছে, বলে দেবো ভিডিও কেমন আছে না আছে।